তমলুকের শহরের আট নম্বর ওয়ার্ডের ঐতিহ্যবাহী মন্দিরে চুরি। মঙ্গলবার রাতে মন্দির বন্ধ করে পাশেই বাড়িতেই থাকতেন মন্দিরের সেবক। বুধবার সকালে মঙ্গল আরতি করার জন্য ভোরে মন্দিরে এলে উত্তর দিকের পুকুর পাড়ে গেটের তালা ভাঙা অবস্থায় দেখতে পান। ভিতরে ঢুকে দেখেন মন্দিরের আলমারির সব জিনিসপত্র উল্টোপাল্টা হয়ে রয়েছে। ঠাকুরের সোনার গয়না, রূপোর বাঁশি, মুকুট চুরি হয়ে গেছে, যার আনুমানিক মূল্য প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা। শুধু তাই নয়, মন্দিরের কিছু নগদ অর্থ ছিল যেগুলো চুরি হয়ে গেছে। মন্দির চত্বরে সিসিটিভি না থাকায় তদন্তের সমস্যা পড়তে হতে পারে তমলুক থানার পুলিশকে। শহরের একদম প্রাণকেন্দ্রে মন্দিরের গেটের ঠিক উল্টো দিকে রয়েছে উপসংশোধনাগার, কোর্ট সহ আরো গুরুত্বপূর্ণ দফতর। তাই এই এলাকায় চুরির ঘটনায় স্বভাবতই আতঙ্কিত এলাকাবাসী।
আমাদের ওই ঠাকুর কালকে শয়নের পরে ভোর চারটার সময় আমাদের এখন মঙ্গল আরতি হবে, তার আগে আমাদের সেবকরা উঠে দেখেন যে ওই আমাদের উত্তর দিকে যে আমাদের পুকুর ধার দিকে যে রাস্তাটা আছে সেই গেটটির তালা ভাঙা এবং আমাদের মূল মন্দিরে ঢোকার পিছন দিকের তালা ভাঙা এবং গর্ভ মন্দিরে ঢোকার উত্তর দিকের তালা ভাঙা। এবং তারা দেখেন যে এই আলমারি তছনছ হয়ে পড়ে আছে, ভিতরে যে সোনার গয়না বা অর্থ ছিল সেগুলো খোয়া গেছে এবং গর্ভ মন্দিরের ভেতরে ঠাকুরের যেসব সোনার গয়না, মুকুট, চূড়া, বাঁশি যা যা ছিল সবগুলোই চলে গেছে। এবং প্রায় মূল্য হবে প্রায় দশ থেকে পনেরো লাখ টাকার মতো যে অ্যাসেট আমাদের, সঙ্গে প্রণামী বাক্স যেটা ছিল ওটাও আমাদের খোয়া গেছে।
পূর্ব মেদিনীপুর থেকে কৃষ্ণেন্দু কাপড়ের রিপোর্ট, Times Bangla.